চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে গানে গানে সৌমিতা। তো সৌমিতার দেওয়া আজকের বিষয় হচ্ছে যে সব স্মৃতি ভোলা যায় না বা সব স্মৃতি মুছে ফেলা যায় না। তো সত্যিই তাই, সব স্মৃতি মুছে ফেলা সম্ভব হয় না, না সব ডিলিট হয় না, আর ডিলিট করা উচিতও নয়। কেননা কিছু স্মৃতি না আমাদেরকে কিন্তু নিজেদের চেক করতে সাহায্য করে যে ওই জিনিসটা করেছি। তবে হ্যাঁ, সেটার জন্য ওই মানসিকতাটা প্রয়োজন। তো সব স্মৃতি মুছে ফেলা যায় না। এটার সাথে সাথে যেটা আমার মনে পড়লো, আমার মেন্টর উনি বলেন যে স্মৃতির মধ্যে নিজেকে প্রেজেন্ট, মানে স্মৃতিটা অনেক সময় না জেলবন্দি করে, ভালো স্মৃতি আলাদা কথা, ভালো স্মৃতি এনজয় করা সবার জন্যই খুব সহজ, বলার কিছু নেই, মনে হয় যেন ওই স্মৃতিটা যদি স্মৃতি বারবার আসে ভালোই হয়, খারাপ কি হয়। কিন্তু কথা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই স্মৃতি যদি ঠাকুর না করুক কোনো কষ্টের হয় বা দুঃখের হয়, কোনো অভিমানের স্মৃতি হয়, না পাওয়ার হয়, বেদনার হয়, তাহলে কিন্তু আমরা স্মৃতিতে না ওই জেলড, মানে কি বলি, মানে অবরুদ্ধ হয়ে যাই, যে ওটার থেকে আর বেরোতে পারি না, বারবার ওটা মনে আসে, আমরা কান্নাকাটি করি, আমাদের আর প্রসিড মানে মুভমেন্ট আটকে যায়। তো আমার জীবনে কিন্তু এরকম প্রচুর আছে, মানে এমন না যে নেই, প্রচুর আছে, প্রচুর প্রচুর ব্যথার স্মৃতি, প্রচুর একাকিত্বের স্মৃতি। একদম সে আমি যখন বিয়ের পর আমরা আপার আসামে থাকতাম, ডিব্রুগড়ে, তখনকার স্মৃতিতে সত্যিই যদি আমি জেলবন্দি হয়ে থাকতাম না, এতদিনে আমার যে রোগটা হয়েছে, তো সেটার তো একটা রুট আছে, বলছে যে ওইটা হচ্ছে রুট, মানে ওই যে একাকিত্ব, লোনলিনেস, ওইটার যে স্মৃতি, ওটা যদি আমি ওটার মধ্যে থেকে যেতাম তাহলে আর রক্ষে নেই, এতদিনে আর জানি না কি হতো। তো বীভৎস স্মৃতি, মানে আমার ওইখানে থাকতে আমার সেই পড়ে যাওয়া থেকে শুরু করে আমার প্রথম মানে একটা সন্তান সম্ভাবনা একটা ছিল, সেইটা এ হওয়া, মানে কত রকমের স্মৃতি। কিন্তু ওই যে ওটা আমাদের চয়েস, আমি সব স্মৃতি ভুলে যাওয়া যায় না, এটা বলে আমি বসে থাকবো নাকি আমি মুভ ফরওয়ার্ড করব। যেরকম আমি যদি ওটা মনে করতাম তাহলে সাধারণভাবে কিন্তু আমার স্বামীর ওপর দোষ যেত যে তুমি এরকম জানা সত্ত্বেও, অনেক মানুষ বলেছে যে প্রসেনজিৎ ও জানে যে ও থাকবে না, তাও মানে বলেনি কেন বা নিয়ে যায়নি কেন। আমি কখনো মানে কি বলবো, আমি কখনো ওই স্মৃতিতে অবরুদ্ধ হই না যে সব স্মৃতি ভুলে যাওয়া যায় না। ভুলে হয়তো যাইনি, এই যে আছে ওই স্মৃতিগুলো, এখন স্মৃতির চেহারাগুলো অন্যরকম হয়ে গেছে। এগুলো মানুষকে শেখাই যে ওর মধ্যেও ভালো থাকা যায়। মানে প্রসেনজিতের প্রতি ভালোবাসা কম হওয়া তো দূরস্থ, আরও বেড়েছে, বুড়ো বয়সের ভালোবাসা যেমনি হয়। তো তখন ও ছোট ছিল, আমিও ছোট ছিলাম, তো আমরা নিজেরাই সেটাকে ট্যাকল করতে পারিনি। আর ও তো আমায় জোর করেনি যাওয়ার জন্য, আমি নিজে এটা, ইট ওয়াজ my decision, আমি গেছিলাম। তো ওখানে থাকা, আর আমাকে সবাই বলেছিল ওইখানে থেকো না, মরে যাবে একা একা থেকে। 24-25 দিন আমার হাজব্যান্ড ট্যুরে, মানে বাইরে থাকতো। ইভেন ও আমায় বলেছে যে দেখো যদি না পারো চলে যাও, একা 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 থাকা, ওই বৃষ্টির আপার আসামে যারা অভিজ্ঞতা আছে তারা জানে, মানে ফ্রিকোয়েন্ট, মানে লোডশেডিং ভেরি ফ্রিকোয়েন্টলি, মানে 1 ঘন্টা আছে 2 ঘন্টা আলো নেই, ওরকম অন্ধকার, বৃষ্টি হচ্ছে, তারপরে আরও অনেক অনেক। কিন্তু ওই যে বললাম সব স্মৃতি ভুলে যাওয়া যায় না, এটা বলে আমি নিজেকে কম্পেনসেট করতে চাই না। আমি মানুষ, আমার মধ্যে ভগবান অনেক অনেক ক্ষমতা দিয়েছে, আমি সেটা বহু পিছনে ফেলে এসেছি। আমি কখনো বলি না যে কিছু স্মৃতি ভুলে যাওয়া যায় না। ইচ্ছে থাকলে প্রথম কথা ভুলে যাওয়া যায়, দ্বিতীয় কথা যদি বা মনে পড়ে সেইটা আমার এম্পাওয়ারমেন্ট হয়। তো একবার সেই মনে আছে, তখন আমি ভালো করে মানে রান্নাবান্নাও করতে পারতাম না, তো অপেক্ষা করে থাকতাম কেউ যদি আমায় খেতে বলে আজকে, কেউ যদি আমাকে একটু নিমন্ত্রণ করে, তো একদিকে চোখে জল মুছতাম, মানে খিদে পেয়েছে, এত বৃষ্টি, নিচে দোকানেও যেতে পারছি না। আর প্রসেনজিৎ আমাকে জিনিসপত্র কিনে দিয়ে যেত, মানে মাসখানেকের পুরো, যে কদিনও থাকতো না সব, কিন্তু রান্নাবান্না করতে পারতাম না, তো কী করব। তো ধরো বিস্কিট বাদাম এগুলো শেষের দিকে শেষ হয়ে গেছে, বেশি খেয়ে ফেলেছি টিভি দেখতে দেখতে, খাচ্ছি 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 খাচ্ছি, তখন মাথার স্ক্রুগুলো আমার একটু ঢিলাও ছিল, খাচ্ছি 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 খাচ্ছি, আবার আর খেয়ালই নেই যে এটা আমার মাস চালানোর, একসাথে খেয়ে ফেললাম, এমন অ্যাসিডিক ইয়ে হলো। কিন্তু ওই যে একা থাকার যা হয়, কিন্তু ওইগুলো না আমি এখন মানুষকে শেখাই, মানে ওগুলো আমার এম্পাওয়ারমেন্টের জায়গা হয়ে গেছে। আর প্রসেনজিৎ সঙ্গে যখন মাঝে মাঝে বসি তখন not even once, একবারও বলি না যে ইস বলো তুমি আমাকে একটু প্যাম্পার করো যে আমি একা একা ছিলাম। বা মানুষ না খুব প্যাম্পার্ড হতে ভালোবাসে, মানে একটা টেন্ডেন্সি হয় যে আহা অম্পু তোমার কত কষ্ট ছিল, ওইটা যদি আমি শুনি না আমার নিজেকে খুব ডিফিট লাগে, যে আমি তো চ্যাম্পিয়ন, আমার ভগবান আমাকে চ্যাম্পিয়ন করে তৈরি, মানে চ্যাম্পিয়ন বাচ্চা তৈরি করেছে, আমি কেন এই কথাটা বলবো যে স্মৃতি ভুলে যাওয়া যায় না। স্মৃতি যদি বা ভুলে যাওয়া না যায় সেটা আমার এম্পাওয়ারমেন্ট হবে, আমাকে শেখাবে। আমি যদি বলি না তোমাদের সব স্মৃতি, আমি সব স্মৃতি বলি না, কারণ আমি চাই না কাউকে প্রভোগ করতে যে আহা রঞ্জনাদি তোমার এত কষ্ট ছিল বা তোমার, আমি চাই না কাউকে, কারণ আমরা কি ট্রান্সেন্ড করছি that matters. তো আমি যেন কারুর মধ্যে ওই সিম্প্যাথেটিক বলছি, মানে মানুষকে তুমি এম্পাওয়ার করো, সিম্প্যাথি কখনো ওটা অধর্ম বলে, মানে আমরা তো জানি না, আমরা অধর্ম মানে বুঝতে পারি না, আমরা অধর্ম মানে ভাবি বোধহয় মিথ্যা কথা বলা, চুরি করা বা কাউকে মেরে দেওয়া বা কাউকে কষ্ট দেওয়া, এগুলো শুধু অধর্ম নয়, আরও সাটল অধর্ম বা আধার্মাস আমাদের লাইফে থাকে।
এই যে তার মধ্যে এটা যেরকম আমি যদি বলি যে না, সব স্মৃতি সত্যিই ভুলে যাওয়া যায় না, ওই স্মৃতিটা আমায় কষ্ট দেয়, ওই স্মৃতিটা আমাকে এই দেয়, তো সেইগুলো হচ্ছে আধার্মা। আমি নিজের মনে থাকলে সেটাকে আমি এম্পাওয়ার করব, আর কষ্টের স্মৃতি আমি চেষ্টা করবো ওই স্মৃতি থেকে আমি যেন ওই জিনিস আর ওই ভুল আর না করি, বা এরকম প্রচুর প্রচুর যাতে আমাকে মানে এমন একটা মানুষ তোমাদের বলছে যার কিন্তু প্রচুর স্কোপ, মানে এমন না যে মানুষ আমায় বলবে যে হ্যাঁ তোমার তো কোনো খারাপ স্মৃতি নেই তাই তুমি বড় বড় কথা বলছো। আমার প্রচুর আছে যেটা আমাকে দুর্বল বানিয়ে দেয়, কিন্তু that was my choice. আমার চয়েস যে আমি কোনো মানুষকে আমার দুঃখের কথা আমি মানুষকে আমি কখনো তার কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য নেভার, আমি কখনো বলবো না, কারণ ওটা আধার্মা। আমরা বুঝতে পারি না এই আধার্মাগুলো আমাদের লাইফটাকে না একদম শেষ করে দেয়, মানে ঘুণের মতো খেয়ে ফেলে। তোমরা দেখতে পারো, তোমরা 7 দিন 10 দিন আধার্মা করে দেখো, 7 দিন 10 দিন ওই খারাপ জিনিসের মধ্যে থেকে দেখো, দেখো আমার কথা যদি বিশ্বাস নাও হয়, তোমরা যদি করে দেখো এই আধার্মাগুলো না, দেখবে 10 দিন পর আরও এত আধার্মা লাইফে এসে চেপে ধরেছে না, তখন আর বেরোতে পারবে না। তাই এই ধরনের কি বলবো লুপ হোলস বা এই ধরনের দুর্বলতা আমরা যেন নিজেদের মধ্যেও না রাখি, কারোর মধ্যে শেয়ারও না করি। যে হ্যাঁ স্মৃতি ভোলা যায় না, সত্যি স্মৃতি ভোলা যায় না, বা স্মৃতি সতত দুঃখের বা স্মৃতি সতত সুখের কিচ্ছু বলা যায় না, একটাই বলা যায়। মানে তোমরা বা আপনারা আমার কথা মানবেন কি না মানবেন সেটা যার যার নিজের, কিন্তু আমি টপিকগুলো তো আমরা আমাদের মতো করে শেয়ার করি, আমি আমার কথাটা বলছি। আমার জন্য না স্মৃতি দুঃখের না স্মৃতি সুখের, একটাই হচ্ছে স্মৃতি আমার জন্য এম্পাওয়ারমেন্টের। আমাকে স্মৃতি ক্রমশ তৈরি করে গেছে, তৈরি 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 নিজের কি বলবো নিজস্ব একটা এম্পাওয়ারমেন্টের জায়গা। পরে তো আমি মানুষকে এম্পাওয়ার করবো, আগে নিজেকে তো এম্পাওয়ার করি যে ওই স্মৃতিগুলো আমাকে আর দুঃখ দেয় না, ওই স্মৃতিগুলো আমাকে আর ব্যথা দেয় না, ওই স্মৃতিগুলো মনে পড়লে আমি প্রসেনজিতের হাতটা শক্ত করে ধরি, ধরে বলি আমরা জীবনটাকে আরও সুন্দর চালাবো, তাই না বলো? এই এখনও এই এতটা বয়সেও যখন ক্লান্ত হয়ে পড়ি সারাদিন কাজে, বা প্রসেনজিতেরও যখন কখন এই এক্ষুনি বেরিয়ে এসেছিলো, মানে ওর রুম থেকে মাঝে মাঝে বেরোয়, খেতে টেতে বেরোয়, মানে তো মা আমার মেয়ে অফিসে গেছে, তো আমাদের মধ্যে সারাদিনে হয়তো কথাই হয় না, আমরা দুজন দু ঘরে আমরা কাজ করছি, প্লাস প্রচুর লোকজন আসে আমাদের, আমার স্পেশালি আমার ধরো ক্লাস থাকে, প্রসেনজিৎ সবসময় পারে না। তো মাঝে মাঝে কী হয় বলতো, ঘর থেকে বেরোয়, বেরিয়ে বলে অপু চা দিলে না? বললাম ওমা চা দিয়ে এলাম যে, চা দিলাম, তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি চায়ের সাথে বিস্কিট খাবে, তখন তুমি বললে হ্যাঁ একটা দাও বা দুটো দাও, আমি দিলাম। তখন আমাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে বললো দেখো চায়ের কাপ নেই। বললাম চায়ের কাপ নেই, শর্মিলা হয়তো নিয়ে ধুয়ে ফেলেছে। মানে কি বলতো এইরকম মানে হয়, মানে তো তখন হা হা করে হাসি যে দেখো এই ভুলে গেলে, এতবার চা দিলাম, হ্যাঁ চা দিলাম, তুমি কতবার করে চা করাবে, ওরকম বলি না, মানে ওটাকে মজার করে। তো সেটাই বলছি, সবটাই সব জিনিসটা আমি কিভাবে দেখছি যে এখনও স্ট্রাইভ করে যাচ্ছি, বা এই যে এতটা বয়স হয়ে গেছে খুব রিলাক্ট্যান্ট বা খুব কনভিনিয়েন্ট বা খুব কমফর্ট একটা লাইফ কাটাচ্ছি, একেবারেই বলতে পারি না, একেবারেই না। এবং থ্রু আউট, মানে একটা সময় প্রসেনজিৎ আমাকে রানীর মতো রেখেছিল, রানীর মতো, মানে বলতে কোনো দ্বিধা নেই। মানে তোমরা শুনে অবাক হয়ে যাবে, মানে আমি সত্যি কথা জামা কাপড়ও খুব একটা, যারা আমার খুব ক্লোজ তারা আমাকে নিয়ে হাসাহাসি করে, এতটা বুড়ো হয়ে গেলি এখনও মেয়ে আর প্রসেনজিৎ তোর জামা কাপড় কিনে দেয়। তো সমস্ত জামা কাপড় বলো বা কোথাও যাওয়ার সময় আমি কি খাবো, বা কেননা জানে হয়তো না খেয়েই বেরিয়ে চলে গেলাম, তো রান্নার লোক থেকে নিয়ে শুরু করে তারপর সমস্ত জিনিসে আমাকে ও ওরকমভাবে। আবার যেহেতু প্যাটার্নটা আমাদের রয়েছে, আবার এরকম ডাউনফল হয়েছে যখন তোমাদের গল্পও করেছি, তো সেই সময়টাও না ওই পুরনো স্মৃতি সতত সুখের বা স্মৃতি সতত দুঃখের বা কোনো স্মৃতি ভুলে যাওয়ার, ওই ভালো স্মৃতিটা আমি ভুলতে পারিনি, আহা ওরম যদি আবার আমার লাইফটা হতো, আমি এভাবে ভাবি না। আমি ভাবি যে ওই রোলার কোস্টার লাইফটা, যে কখনো উঠছি কখনো নামছি। বেশ এখন যেমন একটা মারাত্মক একটা ঢিম ঢিম করে আমাদের চলছে লাইফটা, স্লো যাচ্ছে কিন্তু স্টেডি, মানে স্টেডি হচ্ছে আমাদের মানসিকতায় স্টেডি, যে সব সময় আমরা ওই ঘুমোতে যখন যাই তখন গুরুকে রিপোর্ট করে যাই যে না আজকেও কাঁদিনি নিজের লাইফ নিয়ে, ওই পুরনো স্মৃতি আঁকড়ে বসে নেই যে কবে আমার 100টা শাড়ি ছিল, কবে আমি এইভাবে জীবন কাটাতাম, আমার রান্নার লোক ছিল, এখন আমার রান্নার লোক নেই, আহা আমার বয়স হয়ে গেছে। এই স্মৃতি আমাকে নাড়া দেয় না। আমার বরং মনে হয় ঈশ্বরকে আমি, মানে আমার গুরুকে আমি রিপোর্ট করে ঘুমোতে যাই, যদি কাল বাঁচি আমি হেড অন খাটবো, হেড অন। তো এবং তাই হয়, তোমরা বিশ্বাস করবে না, এই কম্পিটিশনের বাজারেও কিন্তু আমার কমিটমেন্টটাও না ওই কম্পিটিটিভ হয়ে গেছে, যে আগে যদি একটু দুজনের জন্য কমিটমেন্ট থাকতো, এখন পাঁচজনের জন্য। রাদার আমি ভাবি না যে আগের মতো তো পারবো না, তাহলে দুজনের থেকে একজন করে ফেলি, ওরম ভাবি না, আমি আরও বাড়াই। তো ওই স্মৃতি আমাকে না বুঝিয়ে দিয়েছে যে আমি পারি, আর কিন্তু আধার্মা করে নয়, একেবারে মানে কি আলোচনা করছি কি বলছি সবটা ম্যাটার করে, সব আমাদের লাইফটা না ওই একটা থান কাপড়, একটা ফ্যাব্রিক তৈরি হয়, কখনো বলি আমরা ডাবল প্লাই, কখনো তিনটে প্লাই, কখনো ফোর প্লাই, কখনো ফাইভ প্লাই, এরকমভাবে কাপড় ওঠে, মানে এই ফ্যাব্রিকগুলো বানানো হয়। তো আমাদের এই জীবনের অপরচুনিটিসগুলো না ওরকম, স্মৃতি দুঃখেরও থাকবে সুখেরও থাকবে, সেইটা দিয়ে কি আমি কাপড় বানাতে পারছি, একটা ফ্যাব্রিক বানাতে পারছি, নাকি সেই সুতোগুলো জট পাকিয়ে এরকম হচ্ছে। তো সেটা সম্পূর্ণ কিন্তু আমার নিজের চয়েসের ওপর। ওই একটা আমি ভাবি না ভিডিওগুলো ছোট করব আজকাল, কিন্তু এই বকবক করতে করতে সময় দেরি হয়ে যায়। তো একজন প্রিজনারের মানে কথা বা তার ডায়েরি বা যাই হোক সেরকম থেকে একটা ছোট্ট ঘটনা মনে পড়লো যে প্রিজনে একজন ভদ্রলোক গেছেন, টিচার, বা প্রিজনে পড়াশোনা করাবেন, মানে ওই কি জানি বলে ওরকম, মানে মান্থলি টাকা হয়তো পাবে না, কিন্তু ক্লাস বেসিসে পাবে। প্রিজনারদের যারা প্রিজনে বসে যারা পড়াশোনা করে বা যাদের শেখার ইচ্ছে আছে, এরকম সুযোগ আজকাল তো প্রিজনগুলো সংশোধনাগার হয়ে গেছে। দিয়ে এবার বেশ কিছু বছর আগের কথা, তো যিনি গেছেন টিচার, উনি পড়ান, তো উনি ওরকম গেছেন, তো কদিন ধরেই একজনকে লক্ষ্য করছে যে খুব শান্ত, খুব স্পিরিচুয়ালি, মানে কি বলবো, স্পিরিচুয়ালি এনহ্যান্সড বা খুব খুব সুন্দর, খুব জেন্টল। তো সবার মধ্যে বেশ জনা 20-25 জন পড়াশোনা করায়। তো করতে করতে তো জেলারের সাথে কথা হচ্ছে, জিজ্ঞেস করছে যে কীরকম লাগছে আপনার এরকম এদের সাথে। তখন বলছে যে অমুক নাম্বার, ওখানে তো নাম থাকে না, নাম্বার দেখে বলছে মেবি ধরো 261 বা 265 এইরকম। তাকে আমার খুব ভালো লাগে, ওর মধ্যে না অনেক কিছু। তখন বলছে যে ওর লাইফ শুনতে চাও? তখন বলছে হ্যাঁ। বলছে জেলারের মানে এর গায়ে কাঁটা দেয়, মানে দুটো তিনটে আগের যে জেলার ছিলেন এই জেলেই, তার বাড়িতে কাজ করতো এ, এবং ছোট্ট বাচ্চা মেয়ে 13-14 বছরের মেয়ের সাথে খুব খারাপ জিনিস করে, ওই ওয়ার্ডটা আর ইউজ করলাম না, খুব খারাপ মানে বাচ্চাটা নেই বাচ্চা, তো তার জন্য ওর এই শাস্তি হয়েছে, ওর যাবজ্জীবন হয়ে গেছে। এবং ওর মধ্যে মানে আরও আমি অত আর ডিটেলে বলছি না। তো ওই বীভৎস কি বলবো, বীভৎস অন্যায় করেও জেলারের মেয়েকে, মানে তো যাই হোক, তারপর থেকে তো ওই জেলেই রয়েছে, জেলার আর নেই, জেলার ট্রান্সফার নিয়ে এখান থেকে চলে গেছে। তো কিন্তু ওর মধ্যে আমরা ভীষণ চেঞ্জ দেখতে পাই। তো এটা শুনলে আমার সেই ওই কথাটা মনে পড়ে যে একটা ক্রিমিনালের মধ্যেও কিন্তু মনুষ্যত্ব ভগবান সবার মধ্যে দিয়ে পাঠিয়েছে, কে কীরকম কর্ম করবে সেটার ওপর ডিপেন্ড করে। তো ওরও তো একটা মারাত্মক জীবন ইয়ে গেছে। তো যাই হোক, ও সুযোগ খুঁজছিল এই ভদ্রলোক টিচার। সে জেলারকে বললো আমাকে একটু ওর সঙ্গে পার্সোনালি যদি, তখন বলছে পার্সোনালি আমরা তো সুযোগ এরম দিই না, ঠিক আছে তাও আমি দেখছি। তো যাই হোক, সুযোগ হয়েছে, পার্সোনালি ওর সাথে কথা বলবে এবং ওর রুমে গিয়ে যেখানে ও থাকে। তো নিয়ে যাওয়া হলো, দেখছে বেশ 4-5খানা বই, তার মধ্যে বেশ কয়েকজন, আমি আর রাইটারদের নাম বলছি না কারণ ভুল হয়ে যায়, আমার মনে থাকে না, বেশ কয়েকটা রাইটারের নাম নেওয়া, তাদের বই রাখা।
আর জেলের রুমটা, যে ঘরটায় ও থাকে সে ঘরটা পরিষ্কার করে পরিচ্ছন্ন। আর সব থেকে মজার কথা, ওর ঘরে একটা ঘড়ি, ও দেখে না অবাক হয়ে গেছে, জেলের রুমে ঘড়ি। তখন তো যাই হোক বসেছে, কথা কথা বলছে, ততদিনে তো আলাপ হয়েছে ওর সাথে, ওর টিচার না পরে, তো স্যার স্যার করে কথা বলছে এসেই, আর পায়ের নিচে বসে আছে ও, ও ওপরে বসেছে, একটা চেয়ার দেওয়া হয়েছে। আর ছেলে তখন বলছে তুমি ওপরে উঠে বসো, বলছে না আমি এখানে ঠিক আছি। তো যাই হোক তখন কথা বলতে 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 জিজ্ঞাসা করছে, তো ঘটনাটা জেনে গেছে, ঘড়িটা দেখে বলছে এই ঘড়িটা তুমি রেখেছো, ঘড়িটা কি তোমার পুরনো ইয়ে? বলছে না, এই ঘড়িটা আমি এখান থেকে মানে চেয়ে রিকোয়েস্ট করে আমার বিহেভিয়ারে এত বছরে আমাকে বই, তারপরে এই ঘড়িটা চেয়েছিলাম, এই ঘড়িটাও কোনো একটা এনজিও থেকে ব্যবস্থা করেছে এবং জেলার গ্রান্ট করেছে ঘড়িটা আমার। তা বলছে কেন ঘড়িটার, তখন কাঁদছে আর পুরনো স্মৃতি রোমন্থন করছে যে আমি, ও ছেলেটি ছোটোবেলা থেকে, অত ডিটেলে যাচ্ছি না, ছেলেটি ছোটোবেলা থেকে খুব আনহ্যাপি একটা লাইফে বড় হয়েছে, মানে মা বাবার ওই স্মৃতিটা ওর মধ্যে আছে, আনহ্যাপি লাইফ। ও খুব লাভ অ্যাফেয়ার চাইতো ওর জীবনে, কিন্তু যেহেতু পড়াশোনাও করেনি বা যেহেতু বিভিন্ন রকম টার্ময়েলস দিয়ে ওর লাইফটা গেছে, এইখানে কাজ করতো, মেয়েটাকে বারবার দেখতো, বলছে আমি আমার জীবনে একটা মারাত্মক এই করেছি। তত এ তো জানে, টিচার তো সব শুনেই এসছে। তো ওই স্মৃতিটা আমাকে হন্ট করে। তো আমি নিজের কাছে নিজে কথা দিয়েছি যে ওই ঘড়িটা আমি চেয়েছিলাম যে আমার ওই ঘড়িটা টিকটিক টিকটিক করে নড়ে, আর আমি আমার নিজেকে আমি একটু একটু করে উন্নত করার চেষ্টা করি। আর যখন ঘড়িটা বন্ধ হয়ে যায় তখন আমার ওই স্মৃতিটা আমাকে আবার ঘিরে ধরে, মানে এক একজনের এক এক রকম কানেকশান। তখন ওই যখন ঘড়িটা বন্ধ হয়ে যায় কোনো কারণে, ধরো ব্যাটারি এ হয়ে গেল, সেটা জেলের কাছ থেকে পরে শুনলো, সাইকোলজিক্যালি একটা এফেক্ট হয়ে যায় ঘড়িটা যখন বন্ধ হয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে ব্যাটারি লাগিয়ে দেওয়া হয়। তারপরে হেসে আবার বলছে, নিজে চোখ টোক মুছে আবার বলছে যে এখন আর ওই ব্যাটারি থেমে গেলেও আমার আর কিছু হয় না, ওই ঘড়িটা টিকটিক টিকটিক করে যখন চলে তখন আমি বুঝি যে আমার ওই পুরনো যে লাইফটা ছিল, সেই লাইফটা থেকে বেরিয়ে এসে আমি আমাকে এখন যে লাইফটা ঘুরছে সেটাকে আমি বেস্ট প্রিজনার হিসেবে দেখি। গায়ে কাঁটা দেয় কথাটা শুনলে। ওর তো বুঝে গেছে ওর তো যাবজ্জীবন কারাদণ্ড, ও না কেঁদে উপায় করবে না, না ও পুরনো স্মৃতিতে থেকে ওর কোনো লাভ আছে। ওর একটা অদ্ভুত ট্রান্সফরমেশন এসছে, ও ওই ঘড়ির টিক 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 টুয়ার্ডস মানে এগোচ্ছে, মুভমেন্ট হচ্ছে, আর ও একটু একটু করে নিজেকে বেস্ট প্রিজনার বলছি না যে আমার লাইফে আমি বেস্ট মা হতে চাই, আমি বেস্ট বউ হতে চাই, আমি বেস্ট সন্তান হতে চাই। রাদার বাবা মা কী করেছে না দেখে আমি কতটা কন্ট্রিবিউট করতে পারি। আমি এই আমিতেই তো এসেছি পৃথিবীতে, আমি তো কারোর মানে কাউকে সঙ্গে নিয়েও আসিনি, যাবও না। তো এখানে এসে আমি কতটা অ্যাক্টিং, আমার এই জন্মের অ্যাক্টিং হচ্ছে প্রিজনার, আমি বেস্ট অ্যাক্টিং করতে চাই। এই জেলার মানে এই যে টিচার ভদ্রলোক না, মানে অবাক হয়ে গেছে। বাড়িতে গিয়ে উনি বসে বসে ভাবছেন যে ওনারও তো লাইফের অনেক স্মৃতি ওনার মনের মধ্যে এসে পড়ছে, যে উনি তো সব সময় স্মৃতিতে হন্ট করে, স্মৃতিতেই থাকেন যে ওনার দুখানা বিয়ে হয়েছিল এবং দুখানা বিয়েতে ওনার চার চারটে সন্তান, তারা কেউ ওনার কাছে থাকেনি ওনার কাজের প্রোফাইলে, এবং উনি দায়িত্ব রাখতে, কমিটমেন্ট রাখতে পারতেন না ওনার লাইফে ওনার কাজের জন্য। উনি আগে যা যে ধরনের কাজ করতেন, উনি ভালো নিজে বলছেন আমি তো ভালো প্রেমিক ছিলাম, কিন্তু আমি ভালো স্বামী হয়ে উঠতে পারিনি কোনোদিনও। দুটো বউই আমাকে ছেড়ে চলে গেছে এবং উইথ ওই বাচ্চারা। তো ওই স্মৃতিতে গতকাল অবধি আমি ওদেরকে টিচার, ওদেরকে আমি টিচ করব। আমি আজকে শিখে গেলাম যে গতকাল ঘুম থেকে উঠেছি আর চমকে, মানে স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে পড়েছি যে আমার এত কষ্টের জীবন, কেউ আমার সাথে থাকে না, আমাকে ছেড়ে সবাই চলে গেছে, এই স্মৃতি আমায় হন্ট করে। তো আজকে আমি ওদেরকে শিক্ষা দেব, ওরা আমায় শিখিয়ে ছাড়লো যে স্মৃতি কিন্তু এম্পাওয়ার করে মানুষকে। আগামীকাল থেকে নিজের কাছে উনি কথা দিলেন যে উনিও একটা এরকম ঘড়ি লাগাবেন ঘরে, এবং ওই ঘড়িটাকে উনি রোজ রোজ টিক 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 করে ঘড়িটা যখন টুয়ার্ডস মানে মুভ করবে সামনের দিকে, উনি তখন নিজেকে বলবেন যে আমি আজকে থেকে বেস্ট টিচার, আমি যখন যাই আমার পৃথিবীতে আমার যার সাথেই দেখা হবে আমি তাকেই কিছু না কিছু শেখাবো, এবং that two আমার লাইফ থেকেও, যে আমার লাইফে আমি এরম কষ্টে ছিলাম, আজকে দেখো আমি নিজের পুরনো স্মৃতিকে আমি এম্পাওয়ার করে ফেলেছি যে হ্যাঁ ওটা আমারই দোষ ছিল, আজকে থেকে আমি সমস্ত জিনিসে দায়িত্বপ্রবণ হব। ওনার একটা টেন্ডেন্সি ছিল 10টা বলে 10টা 10-এ পৌঁছানো, তো আজকে থেকে ওটা আমি আর করবো না, আমি 10টায় বলে 10টা বাস 5-এ। তো এই যে ছোট ছোট ধর্ম বা এই যে ছোট ছোট ধর্মাস যেগুলোকে বলে, বা অনেক সময় ধাম্মা বলে কথাটা আর দেয় না, তো এই যে ধর্মাগুলো, এইগুলো কিন্তু আমাদের স্মৃতিটাকে না এম্পাওয়ার করে দেয়। তো সেটাই বলছি, তখন খুব মানে নিজেকে খুব এ লাগে যে স্মৃতিতেই পড়ে থাকবো নাকি স্মৃতিটাকে বেশ জোট করে বেঁধে পিঠে নিয়ে আমি স্মৃতিটাকে মানুষের মধ্যে দিয়ে দেখো আমার এই স্মৃতি আমায় কষ্ট দেয় না, তুমিও এরম হও। তো আমার জন্য স্মৃতি তাই, আমার জন্য গতকালটাও তো আজকের স্মৃতি, গতকাল আমি কি করেছি, তো আজকে আমি আরেকটু বেটার হব। রাদার স্মৃতি আমায় পিছু তাড়া করে, আমি স্মৃতিকে তাড়া করি যে তুই আমার এরম এরম আমার হয়েছিল, আজকে আমি আরও বেটার মানুষ, বেটার হিউম্যান বিইং। তার জন্যই বলে যে বেটার দেন মানে ইয়েস্টারডে, কালকের থেকে আমি আজকে বেটার। তো ঘড়ি আমি ঠাকুরের কৃপায় লাগাইনি, রাদার আমি ঘড়ি পরি, তো আজকাল আর ঘড়িও পরি না, আমার ঘড়ি লাগে না, আমার ওই বডি অ্যালার্ম তৈরি হয়ে গেছে যে যখনই আমাকে হন্ট করে সেটাকেই আমি এম্পাওয়ার করার চেষ্টা করি। তো এটা একদম আমার নিজস্ব মত। কেউ যদি স্মৃতিতে থেকে সারা জীবন কষ্ট পেতে চায়, ওই মনে করে সিম্প্যাথি চায় লোকের কাছ থেকে, সিম্প্যাথি করলো না তখন সে খারাপ হয়ে গেল, এই একটা প্যাটার্ন অফ লাইফ, এটাতে থাকতে চায়, নাকি একটা ঘড়ি সেট করে, একটা টাইমার সেট করে যে আজকে থেকে আমি স্মৃতিকে এম্পাওয়ার করবো, পুরোনো স্মৃতিগুলো আমার এখন আর আমাকে বেদনা দেবে না, আমাকে কষ্ট দেবে না, আমি সেটাকে এম্পাওয়ার করবো। সেটা একদম আমার নিজের মত, আমি শেয়ার করলাম। জানি না কার কিরম লাগবে, এক একজনের এক এক রকম মত। এটা একদম আমার নিজস্ব মত, আমি শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, আর যেখানেই যে আছো না কেন ধর্মায় থেকো, কজে থেকো, নিজেকে চেক করে যে আমি কি করছি এইটাতে, এর থেকে বড় ধর্মা আর হয় না। তো যেখানে যে আছো কজে থেকো।